যাত্রীবাহী লঞ্চে গর্ভবতী মহিলার জীবন বাঁচাল কোস্টগার্ড। মোহাম্মদ বাদশা ভূঁইয়া, চাঁদপুর প্রতিনিধি। যাত্রীবাহী লঞ্চে শ্বাসকষ্টে আক্রান্ত এক গর্ভবতী মহিলাকে প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা প্রদান করেছে বাংলাদেশ কোস্টগার্ড। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর দুই দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। তিনি জানান, গত সোমবার বাইশ সেপ্টেম্বর ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া মিতালি সাত লঞ্চে থাকা এক গর্ভবতী মহিলা মধ্যরাতে মঙ্গলবার বারোটার দিকে হরিণাঘাট সংলগ্ন এলাকায় শ্বাসকষ্টে আক্রান্ত হন। এই সময় রোগীর আত্মীয়রা কোস্টগার্ডের জরুরি সেবা নম্বর ওয়ান সিক্স ডাবল ওয়ানে কল করে সহায়তা চান। সংবাদ পেয়ে কোস্টগার্ড স্টেশন চাঁদপুর থেকে একটি মেডিকেল টিম হাই স্পিড বোট ও অক্সিজেন সিলিন্ডার সহ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়।
কিছু সামনে আইসা শ্বাসকষ্ট বেড়ে যায়। তখন আমি কোস্টগার্ডকে আমরা হেল্প চাই, কোস্টগার্ড আইসা সিলিন্ডার নিয়ে আয়া অক্সিজেন দেয়।
পরে তারা মহিলাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অক্সিজেন সরবরাহ করে।
অক্সিজেন দেওয়ার পর একটু সুস্থ হয়। বাংলাদেশ কোস্টগার্ডকে ধন্যবাদ।